Gate পরীক্ষায় Statistics এ ভারত সেরা অর্চিষ্মান মুখোপাধ্যায়ের মুখোমুখি R Plus news. অঙ্ক থেকে মহাভারত, নিজের কথায় Archisman.
অল ওভার ইন্ডিয়া প্রচুর প্রতিযোগিতামূলক পরীক্ষা হয়, তার মধ্যে অন্যতম হচ্ছে গেট। আর সেই গেট পরীক্ষায় প্রথম হয়ে বাংলাকে গৌরবান্বিত করেছে বাংলার এক সন্তান Archisman Mukherjee. গেটে অল ওভার ইন্ডিয়া Statistics এ প্রথম হয়েছে। আমরা তার বাড়িতে চলে এসেছি, তার সঙ্গে কথা বলবো, তার এই সাকসেস নিয়ে তার সঙ্গে আলোচনা করব। এই যে রেজাল্টটা যখন দেখলে তখন কেমন মনে হলো? শুধু গেটে নয়, তুমি জ্যামেও ভালো রেজাল্ট করেছো, তো সেক্ষেত্রে যখন প্রথম দেখলে যে গেটে তুমি ফার্স্ট হয়েছো Statistics এ অল ওভার ইন্ডিয়া, তখন কি মনে হলো প্রথম?
jam Statistics এ ফার্স্ট হয়েছিলাম, তবে ওটা আগে রেজাল্টটা পেয়েছিলাম। গেটে শুধু একটাই বলার যে যখন রেজাল্টটা বেরোয় তখন সবাই হাউমাউ করে রেজাল্টটা দেখতে যায়, তো সেই ইয়েটা রেজাল্টটা একটু ক্র্যাশ করে যায়, তাই দেখতে বেশ সময় লেগেছিল দু তিন ঘন্টা পরে। তাও ছিলাম তখন আমাদের মানে কলেজের ক্লাস চলছিল, তা ক্লাসের মধ্যে আমি শেষ পর্যন্ত বের করতে পেরেছি। তো আমার চারপাশে আমি বন্ধুদের বললাম, তো বন্ধুরাও বেশ হুই হুই করে টিচারকেও বললো স্যার ও গেটে ফার্স্ট হয়েছে। স্যার বললো ভালো ভালো। তো তারপরে বন্ধু বলছে খাওয়া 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 মিষ্টি খাওয়া।
প্রিপারেশন কিভাবে নিয়েছিলে? কারণ Statistics নিয়ে পড়ছো, অতএব চাপ থাকে পড়ার ভীষণ। আর গেটের প্রিপারেশন কিভাবে কি ম্যানেজ করলে? কম্পিটিশন এক্সামের জন্য তো একটা প্রিপারেশন থাকে।
সত্যি কথা মানে ISI তে পড়েছি বিস্টার্ট, সেটাটাই অনেকটাই আমার সাহায্য করে দিয়েছে। অন্তত মানে থিওরি বা যেটুকু নলেজ দরকার সেটুকুতে, যেটা দরকার ছিল সেটা হচ্ছে অঙ্ক প্র্যাকটিস করা, প্রচুর অঙ্ক প্র্যাকটিস করা। সেটার জন্য অবশ্যই বই পাওয়া যায়, কিন্তু প্রচুর এমনি মানে পাস্ট ইয়ার কোয়েশ্চেন, মক ইত্যাদি প্রচুর পাওয়া যায়, সেগুলো প্র্যাকটিস করলেই অনেকটা হয়ে যায়। মানে পড়ার মানে যে মানে কিছু জানার ইয়ে খুব একটা দরকার ছিল না, জানাটা অনেকটাই আমার মানে ব্যাচেলার্স থেকেই জানা ছিল, কিন্তু যেটা অবশ্যই দরকার ছিল প্র্যাকটিস, সময়ের যেটা দু দু ঘন্টা তিন ঘন্টার মধ্যে যেটা শেষ করতে পারা সেই জিনিসটা। তাই একটু প্র্যাকটিস ওই শেষ দু তিন মাস মতো এরকম বেশ কয়েকটা মক ফার্স্ট ইয়ার কোয়েশ্চেন দিয়েছিলাম, ওটাতেই অনেকটা।
তোমার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট কেমন, কোথায় পড়েছো, কোন বোর্ডের আন্ডারে পড়েছো, একটু বলো আমাদের।
আমি সাউথ পয়েন্ট হাই স্কুলে টেন ক্লাস একদম নার্সারি থেকে ক্লাস টুয়েলভ অবধি পড়েছি। আমার ক্লাস টেনে ninety eight point four percent ছিল সিবিএসসি, আর ক্লাস টুয়েলভে নাইনটি সিক্স পয়েন্ট এইট।
তোমার সারা ঘরে দেখছি পুরস্কার, মানে ছোট থেকেই তুমি মেরিটোরিয়াস বলা যেতে পারে, এবং মুখ্যমন্ত্রী তোমাকে সম্বর্ধনা জানিয়েছেন, আর রাজ্যপালের কাছ থেকে পেয়েছো, কি বলবে?
ছোট থেকেই এগুলো করে যাচ্ছে, একদম সেই ক্লাস ওয়ান টু থ্রি থেকেই। ওই মা নানা রকমের এক্সট্রা অলিম্পিয়াডের বই হতো, সেগুলো কিনে দিত, বসে বসে সেগুলো সলভ করতাম। তো তাই জন্য একদম ছোট থেকে খানিকটা অভ্যাস হয়ে গেছে এগুলোতে। একদম মানে থ্রিতে প্রথম ওই এসওএফ এর এনএসও হয় সেইটায় পেয়েছিলাম। তারপর থেকে ফোর ফাইভ ইত্যাদি আরো চলতে থাকছে। তারপরে আরো বেশি অঙ্কের দিকে, মানে শুরুতে আরো অনেক জেনারেল সায়েন্স ইংলিশ সবকিছুই দিতাম, কিন্তু তারপরে আস্তে আস্তে সেভেন এইট থেকে অঙ্কতেই ফোকাস করতে শুরু করলাম। তারপরে অঙ্কেতে ওই যারা রকম রিজিওনাল ম্যাথ অলিম্পিয়াড, ইনমো ইত্যাদি ইত্যাদি দিয়েছিলাম। তারপরে সেখান থেকে তো ISI, ISI এন্ট্রেন্স পুরোই অঙ্ক।
মানে ছোট থেকে অঙ্কের প্রতি একটা ভালোবাসা ছিল, এটা কিভাবে এলো? মানে মা বাবা এমন ভাবে অঙ্ক, মানে অঙ্কটা বুঝলে মাথার মধ্যে একটা হয় না, অনেকে হয়তো ফিজিক্সে ভালো লাগে বা কেমিস্ট্রি ভালো লাগে, তোমার যেমন অঙ্কটা, অঙ্কটা ভালো লাগার কারণটা কি ছিল?
আমার সত্যি কথা সেভেন অব্দি, সিক্স সেভেন অব্দি অঙ্ক খুব একটা ভালো ছিল না। আমার কেমিস্ট্রি বা বাকি আমি আমি চিরকাল হিস্ট্রি জিওগ্রাফি অনেক বেশি পছন্দ করি। মানে আমি ইলেভেন টুয়েলভেও আমার আমার ইলেভেন টুয়েলভ ওই নিউ এডুকেশন পলিসির আগে, যদি নিউ এডুকেশন পলিসি হতো তাহলে এই সায়েন্স আর্টসের একটু বিভাজনটা আজকাল একটু কমে গেছে, তাই জন্য আমি হয়তো হিস্ট্রি জিওগ্রাফির সাথে অঙ্ক নিতাম। তাই হিস্ট্রি জিওগ্রাফির ভালোবাসাটা অনেক দিন ধরে আছে, একদম ছোটবেলা থেকে। অঙ্কের ভালোবাসাটা একটু অন্য, মানে ক্লাস সেভেনে একটা পরীক্ষায় খুব বাজে পেয়েছিলাম, মানে নব্বইতে সত্তর পেয়েছিলাম। সেটা হয়তো খুব একটা বাজে শুনতে লাগে না, কিন্তু স্কুল লেভেলে সেটা অনেকটাই বাজে, কারণ সবাই তখন অনেক বেশি পায়। তাই মা বেশ জোর করে একজন টিউশন টিচারের কাছে নিয়ে গেছিলেন বেশ কয়েকবার। আর তারপরে মানে একটু মাথায় টনকটা নড়লো যে শুধুই সায়েন্স আর হিস্ট্রি জিওগ্রাফি বা বাকি জিনিসগুলো পড়লে চলবে না, একটু অঙ্কটা পড়তে হবে। তারপর থেকে অনেক বেশি অঙ্কতে ফোকাস করলাম, আর তারপর থেকে অঙ্কটা অনেক বেশি সেভেনের পর থেকে।
মানে অঙ্কের জন্য কত কতক্ষণ সময় দিতে অন্য সাবজেক্টগুলোর থেকে?
একদম মানে সবচেয়ে বেশি যেটা সময় দিয়েছিলাম ক্লাস টেনে, ক্লাস টেনে প্রি বোর্ড নাগাদ, তখনই আমাদের এই ন্যাশনাল অলিম্পিয়াডটা হয়েছিল ইনমো। তখন প্রায় সারাদিন শুধু অঙ্কই করতাম। তখন একটা ছোট চটি বই আছে এক্সকারশন বলে, সেখানে পিছনে সমস্ত ফার্স্ট ইয়ার কোয়েশ্চেন থাকে, সেখানে আমি মানে ওই তখন আর হিস্ট্রি জিওগ্রাফি ভুলে গেছি, তখন হিস্ট্রি জিওগ্রাফি পড়ছি, ফাঁকে ফাঁকে ওইটা করছি। তো তখন প্রায় সারাদিনই ওইটাই করছি। এমনিতে তারপরে আবার একটু ইলেভেনে কমে যায়, কারণ মানে অঙ্কের স্ট্রেংথটা আছে, অথচ ফিজিক্স কেমিস্ট্রিতে একটু পড়তে হবে, তাই জন্য ইলেভেনে একটু কমে যায়। তারপরে আবার টুয়েলভে কোভিড, টুয়েলভে প্রচুর সময়, টুয়েলভে কেউ কিছু বলার নেই, টুয়েলভে ক্লাসে যাওয়ার নেই, কতক্ষণ ফিজিক্স কেমিস্ট্রি পড়তে হবে কেউ কিছু ইয়ে করার নেই, তাই জন্য প্রচুর অঙ্ক পড়া। তারপরে সেখান থেকে ISI এসে তো অঙ্কই অঙ্ক।
এই ফোর্থ ইয়ার কমপ্লিট হয়ে গেলে পরে তারপরে কি করবে?
তারপর হ্যাঁ, আমার আমার পাঁচ বছরের কোর্স, তাই মানে আমার ছাব্বিশে শেষ হবে। তারপর অবশ্যই পিএইচডি অ্যাপ্লাই করতে চাই। আমি বাইরেও অ্যাপ্লাই করব, তবে আপাতত যা মানে প্ল্যান সেটা হচ্ছে এই গেটের মার্কসটা দিয়ে আইআইএসসি, আইআইটি ইত্যাদি এখানেও পিএইচডিতে অ্যাপ্লাই করব। গেটে দুটো পেপার আছে, স্ট্যাট আর ডেটা সায়েন্স, তাই দুটোতেই আমি অ্যাপ্লাই করতে পারি।
পিএইচডি করলে এখানে, তারপরে হয়তো বাইরে যাওয়ার প্ল্যান আছে কি না ভারতেই থাকবে?
শেষমেশ ভারতেই ফেরার ইচ্ছা, তবে বাইরে ওই পোস্ট ডক্টরেট বা কিছু একটা ছোটখাটো করতেই হয়। মানে আমাদের অনেক প্রফেসরও আছে যারা হয়তো অনেক সময় মানে ব্যাচেলার্স, মাস্টার্স, পিএইচডি পর্যন্ত এখানে করেছেন, কিন্তু ওই পোস্ট ডকে দু তিন বছরের জন্য একবার বাইরে গেছেন বা কিছু কনফারেন্স ইত্যাদির জন্য গেছেন। তাই
কোথায় যাবে বাইরে গেলে পরে? তোমাদের ISI তো বললে আমেরিকাতেই বেশি লোকজন আছে, তো সেখানেই যাবে।
হ্যাঁ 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 ISI প্রচুর অ্যালামনি, মানে এমনকি লাস্ট দু বছর অব্দিও প্রচুর অ্যালামনি ইউএসএ তেই আছে। তবে রিসেন্টলি একটু সমস্যা হচ্ছে ইউএসএ এর নানা রকম ইমিগ্রেশনের সমস্যা এবং একটু ফান্ডিং এর সমস্যা হচ্ছে, তাই জন্য অতটাও হয়তো এখন সুবিধা নয় ওখানে যাওয়া। কিন্তু তাও মানে
রুলস চেঞ্জ হয়ে যাচ্ছে ওখানে, নতুন প্রেসিডেন্ট যিনি এসেছেন তিনি নানা রকম রুলস নতুন নতুন বের করেছেন, সেগুলো একটা সমস্যা হতে পারে নাকি?
সেগুলো একটা সমস্যা। তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে প্রধানত আমাদের ISI এর লোকজন মানে বাইরে গিয়ে রিসার্চ করে বায়োস্ট্যাটিস্টিক্স নিয়ে, আর সেই বায়োস্ট্যাটিস্টিক্সটা একটু বেশি আঘাত পেয়েছে ওখানে, ওই এপিডেমিওলজি ইত্যাদিতে রিসার্চ অনেক কমে গেছে, তাই জন্য বায়োস্ট্যাটিস্টিক্স একটু বেশি আঘাত পেয়েছে। তাই সেটাও একটা বিষয়, মানে বায়োস্ট্যাটিস্টিক্স ছাড়া যা কাজগুলো হয় সেটা আমার খুব বেশি ইন্টারেস্টেড নয়।
কি হলো সেখানে এই জিনিসগুলো কমে যাওয়ার কারণে? বা
মানে এপিডেমিওলজি হচ্ছে মানে ওই কোভিডের সময়ের প্রচুর তখন সেটা নিয়ে হয়েছিল, এমনকি কোভিডের সময় আমাদের ISI এর প্রচুর নাম হয়ে গেছিল একটা ইয়েতে, ল্যান্সেট বলে একটা জার্নালে একটা ভুল স্ট্যাটিস্টিক্যাল কাজ হয়ে কয়েকজন, মানে তারা পেশায় ডাক্তার, তারা পেশায় স্ট্যাটিস্টিশিয়ান নন, কয়েকজন পাবলিশ করেছিলেন একটা পেপার ভারতের ইয়ে নিয়ে, সেখানে ISI এর কিছু লোকজন সেটাকে রিফিউট করে বলেছিলেন যে না এখানে তোমরা ভুল করেছো, সেই নিয়ে সেই মানে ম্যাগাজিন ফোর্সড হয় সেটাকে সরাতে সেই আর্টিকেলটাকে, সেই নিয়ে প্রচুর ISI এর কথা হয়। আর বিষয়টা হচ্ছে যে কোভিডের মানে এই কোভিডের মতো এত বড় একটা প্যান্ডেমিকে সবসময় ওই স্ট্যাটিস্টিক্সটা দরকার পড়ে শুরুর দিকে, মানে ডাক্তাররা তো সবসময়, ডাক্তাররা এবং যারা ভ্যাকসিন বানানোর চেষ্টা করছেন তারা সবসময় চেষ্টা করতে থাকছেন যত তাড়াতাড়ি পাওয়া যায়, কিন্তু আপাতত মানে যদি বা ধরে নিই কোনো ওষুধ নেই হাতে, যদি বা ধরে নিই কেবলমাত্র সিমটোম্যাটিক ট্রিটমেন্ট আছে আমার কাছে, তাও সবসময় চেষ্টা করা উচিত যে কতটা স্প্রেড কমানো যায়। আর এই স্প্রেডটা কিভাবে হচ্ছে এই হচ্ছে এটা অনেক সময় এখানে স্ট্যাটিস্টিক্সটা কাজে লাগে। তো ওইখানে বিষয়টা হচ্ছে যে ইউএসএ তে একটু তখন একটু ইমপ্রেশনটা খারাপ হয়ে গেছিল কোভিড ইত্যাদির জন্য, তাই জন্য নতুন প্রেসিডেন্ট ওই কোভিড এপিডেমিওলজি এগুলোতে একটু ফান্ডিং কমিয়েছেন, আর সেখান থেকে মানে ইনডিরেক্টলি বায়োস্ট্যাটে উপর আঘাতটা পড়েছে।
মানে সেখানে যেতে গেলেও একটা সমস্যা আছে এখন।
হ্যাঁ, মানে এমন নয় যে ওখানে
ISI এর দেখলে কি সমস্যা হবে জিনিসটা? মানে ISI এর যদি তুমি স্টুডেন্ট, সেখানে ISI এর হয়ে যদি অ্যাপ্লাই করছো তাহলে সেই সমস্যাটা হবে।
ISI, আমার মনে হয় না ISI এর আলাদা করে হবে, কারণ ISI এর প্রচুর অ্যালামনি ওখানে এখনো আছে, তারা প্রচুর হাই পজিশনেই আছে, মানে তারা প্রফেসরও হয়ে গেছেন। ISI হিসেবে কোনো সমস্যা নয়, কিন্তু আলাদা করে আমি এবং আর কয়েকজন বন্ধু আছে, তারা স্পেসিফিক্যালি যারা বায়োস্ট্যাটে পিএইচডি করতে চায়, বা আমি ঠিক বায়োস্ট্যাট নই, আমি একটু স্পেশিয়াল Statistics, মানে বায়োরও যেটা মানে একটু জিওগ্রাফিক্যাল জিনিসপত্র, সেটা নিয়ে যদি করতে চায় তার একটু সমস্যা হতে পারে। মানে শুধু পিএইচডি পাওয়া নয়, অনেক ক্ষেত্রে এমনও সিনিয়রও হয়েছে যারা পিএইচডি পেয়ে গেছে, ভালো ইউনিভার্সিটিতে পেয়েছে, কিন্তু তারপরে একটু ফান্ডিং পেতে, গ্রান্ট পেতে, এগুলো পেতে একটু অসুবিধা হয়েছে।
পড়াশোনা ছাড়া মানুষের তো একটা রিলিফ টাইম থাকে, তো কি ভালো লাগে? গল্পের বই ভালো লাগে, গান ভালো লাগে, খেলা ভালো লাগে, কি ভালো লাগে?
আমার সেই হিস্ট্রি জিওগ্রাফিটাই আমার ওই হবি মতোই হয়েছে। তাছাড়া আমি কুইজ করি, একদম ছোটবেলা থেকে ক্লাস থ্রি ফোর থেকে কুইজ করি, এখনো কুইজ করি, এখন কলেজ কুইজ হয়ে গেছে। তবে সেখানে ওই মানে সারাক্ষণ যখন সুযোগ না পাই এই হিস্ট্রি জিওগ্রাফি আর মাইথোলজিও খুব ভালো লাগে। ওইখানে আমার ইয়েতেই বড় বড় একটা এইবারে বইমেলাতেই কিনলাম একটা বিশাল বড় মহাভারতের এনসাইক্লোপিডিয়া, একটা নেপোলিয়নের বই।
মাইথোলজি কোন ক্যারেক্টারটা বেশি ভালো লাগে?
মাইথোলজি কৃষ্ণ, মানে মাইথোলজিক্যালি বলছি আমি, এই ওভারঅল বলছি না, মানে মহাভারতের মহাভারত নিয়ে প্রচুর পড়েছি আমি।
কৃষ্ণকে কেন ভালো লাগে? খুব চতুর।
কিছু করতে হয় না ওনাকে, বসে থাকেন, বুদ্ধি দেন, তাতেই ওনার সব, তাতেই বাকি বিশ্ব একেবারে নড়ে চড়ে বসে।
কৃষ্ণকে সেই কারণে ভালো লাগে, কিছু করতে হয় না, মানে তুমি বসে বসে থেকে সবাইকে বুদ্ধি দেবে এরকম একটা চিন্তা ভাবনা থাকে নাকি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, এই তো আমি যেটা হতে চাই, প্রফেসর হতে চাই, সেটা তো খানিকটা ওরকমই, মানে বসে থাকো শান্তিতে, তারপরে যা পড়াচ্ছ পড়া, পড়াতে খুব ভালো লাগে আমার, কিন্তু ওইটাই। আর কাকে ভালো লাগে? আর কর্ণকে ভালো লাগে, তবে সেটা ঠিক নিজে কর্ণর মতো অবস্থায় হতে চাই না, কর্ণকে এমনি কর্ণ বলেই ভালো লাগে।
কর্ণকে এমনি কর্ণ, কারণ কর্ণের জীবনটা অনেকটা দুঃখময় বলা যেতে পারে। সে ভালো ভালো সন্তান হয়েও তাকে অনেক কিছু খারাপ শুনতে হয়েছে সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আর হিস্ট্রিতে কার কার কোন জিনিসটা বেশি ভালো লাগে?
হিস্ট্রিতে দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে বেশ পাগল আমি, মানে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এমন একটা টপিক, সেটা হচ্ছে আমাকে যদি কেউ কিছু না মানে এমনি জঙ্গলে ছেড়ে দেয়, আমি চল্লিশ মিনিট ওটা নিয়ে শুধু বলতে পারবো কোনো কিছু প্রিপারেশন ছাড়া। তো ওটা নিয়ে একটু বেশি পাগল। এখন চেষ্টা করছি আস্তে আস্তে একটু পুরোনো জিনিসগুলোও দেখা, মানে ওইটা একটু বেশি দেখা হয়ে গেছে আমার। প্রথম বিশ্বযুদ্ধ, তার আগে নেপোলিয়ান ইত্যাদি ইত্যাদি আরো অনেক কিছু আছে, এই সেইগুলো ইদানিং একটু রোমান এম্পায়ার নিয়ে পড়ছি।
বাহ।
আর জিওগ্রাফিতে কি জ্যোতির্বিজ্ঞানটা বেশি ভালো লাগে কি?
না, জিওগ্রাফিতে যেটা ওটাই হিস্ট্রির সাথে কানেকশন। জিওগ্রাফিতে আমার ওই নদী আর ইত্যাদি এগুলো। আরেকটা আমার যেটা খুব ভালো লাগে সেটা হচ্ছে যে প্রচুর দেশের মধ্যে যে বর্ডারগুলো থাকে সেগুলো অনেক সময় ন্যাচারাল বর্ডার হয়, যেমন ভারত বাংলাদেশের একটা অংশ পুরোটাই শুধু গঙ্গায়, সেই পার্টটা আমার খুব ভালো লাগে। কারণ বিষয়টা হচ্ছে যে মানে ওই একটা মানে বা পাহাড় বা নদী বা এই জিনিসগুলো খুব ভালো লাগে।
মানে পৃথিবীময় যে ভাগটা আছে সেটাই তোমাকে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ভূগোলও কিভাবে মানে পলিটিক্স বা ইতিহাসকে ইনফ্লুয়েন্স করতে পারে। এই যেমন ধরুন মানে যদি সুয়েজ ক্যানাল ছিল না বলে আহ, মানে ইউরোপীয়রা এখানে আসতে পারছে না উম, বাণিজ্য করতে, তাই তারা গেল আমেরিকা খুঁজতে। এই এই পুরো বিষয়টা এইটা তো হলো তো ভূগোলের জন্যই, তাই জন্য।
কতক্ষণ পড়াশোনা করো? টাইম নিজেকে কতক্ষণ দাও আর পড়াশোনার জন্য কতক্ষণ
খুবই কম। আসলে আমাদের ISI তে বিষয়টা হচ্ছে যে আহ, আমাদের পরীক্ষার আগে খুব একটা চাপ থাকে না, আমাদের পরীক্ষাটাই বড় খুব সিরিয়াসলি নেওয়া হয়, আর বাকিতে সময় থাকে না। পরীক্ষার আগে প্রচুর হয়, পরীক্ষা হয়তো পরীক্ষার আগে হয়তো দিনে ছ সাত ঘন্টা পড়ছি, কিন্তু এমনিতে যেমন আজকের মতো সাধারণ সময় হয়তো পড়ছি না, মানে খুব কম, হয়তো দিনে এক ঘন্টা এরকম পড়ছি। হ্যাঁ
মানে এক্সট্রা করে এফোর্ট করতে হয় না, মানে পরীক্ষায় জ্যাম দিচ্ছ বা তুমি গেট দিচ্ছ তার জন্য আলাদা করে ঘন্টার পর ঘন্টা পড়ছো সেরকম কিছু নয়, মানে সাধারণ যেমন রুটিন থাকে সেরকম।
হ্যাঁ, বরং আমার জ্যাম গেটের প্রিপারেশন অনেক বেশি ভালো লেগেছিল, কারণ সেই আহ, মানে ইলেভেন টুয়েলভ একটু স্মৃতিগুলো ফিরে আসছিল, সেই বসে বসে একের পর এক এমসিকিউ প্রবলেম করা। কারণ এমনিতে আমাদের কলেজে তো আর কোনো এমসিকিউ এর কিছু ব্যাপার নেই, মানে প্রচন্ড কঠিন অঙ্কগুলো এবং প্রচন্ড লম্বা অঙ্কগুলো, তাই জন্য বরং জ্যাম গেট আমার প্রিপারেশন যেটুকু করেছি করে ভালোই লেগেছে এমনি কলেজের পড়ার থেকে।
খেলাধুলো ভালো লাগে না?
মানে ক্রিকেট দেখি, কিন্তু বাকি আর ক্লাস এইট অব্দি টেনিস খেলতাম, কিন্তু তারপরে আর খুব বেশি, তারপরে কিছুই খেলার সুযোগ হয়নি তেমন।
শুধু বই বইময়, মানে সবসময় হয় হিস্ট্রি পড়ছো নাহলে জিওগ্রাফি পড়ছো, নাহলে নিজের Statistics এর সমস্ত এইসবই।
হ্যাঁ হ্যাঁ, একদমই।
সারাটা সময় এইভাবেই ভাগ করে নাও। আর বন্ধুদের সঙ্গে কিভাবে সময় কাটাও?
বন্ধুদের সঙ্গে মানে কলেজে যেটুকু সময়, কিন্তু আলাদা করে মানে বন্ধুদের সাথে আহ, যেমন একটা কমিউনিটি নিয়ে বলি, হোয়াটসঅ্যাপে একটা নতুন ইয়ে আছে, মানে সেখানেও খানিকটা অঙ্ক ঢুকে গেছে। হোয়াটসঅ্যাপে একটা ফিচার আছে কমিউনিটি বলে, সেটা তার মধ্যে প্রচুর গ্রুপ ঢোকানো যায়। তো আমি আর বাকি পাঁচজন, মানে আমরা ছজন একটা কমিউনিটি বানিয়েছি যার মধ্যে চৌষট্টি গ্রুপ আছে। তার কি মানে ইম্পর্টেন্সটা হচ্ছে যে তার মধ্যে আমাদের ছজনের যত রকম ভাগ হয় সব আছে, মানে একজনকে বাদ দিয়ে পাঁচজন, সব রকম পাঁচজন সম্ভব, সব রকম চারজন সম্ভব, সেখানেও অঙ্ক ঢুকে গেছে। তো এরকম ইয়ে করতে থাকি।
তারপরে কি একটা কি এই এই ছজন মিলে আমরা একটা মজার ওয়েবসাইট বানানোর চেষ্টা করছি আপাততর জন্য। সেইগুলো আজকাল সব চ্যাট জিপিটির জন্য খুবই সুবিধাজনক হয়ে গেছে।
স্কুল লাইফে অনেকে অনেক রকম বদমাশি করে, সেগুলো মনে রাখে সারা জীবনই বলতে গেলে, সেগুলোকে বলা যায় স্কুল লাইফের বদমাশি। বা তুমি কোনোদিন করেছো এরকম?
খুব একটা না, মানে খেলাধুলোও করিনি তাই মারপিটও করিনি, তাই জন্য ম্যাক্স সেই ক্লাস সিক্স সেভেনে একজনকে বোতল দিয়ে মেরেছিলাম, এটাই মনে আছে, আর খুব বেশি নেই।
তার জন্য খারাপ লাগে এই কেন মেরেছিলাম, না তারা কিছু করেছিল?
তারা খুব একটা কিছু করেনি, আমারই দোষ ছিল, কিন্তু তাদের সাথে পরে বন্ধুও থেকেছি, তাই জন্য আর মানে এটাকে ভালোভাবেই মনে আছে, খারাপভাবে মনে নেই এগুলো।
এইটুকুই বদমাশি। আর কোনোদিন কোনো কিছু মানে কোন ক্লাস মানে ইচ্ছে করছে না এই ক্লাসটা করবো না, এরকম কলেজ লাইফে হয়েছে?
এক কলেজে হয়েছে, স্কুলে হয়নি। কলেজে
স্কুলে হয় না খুব একটা, কারণ স্কুলে তো পালাবার জায়গা থাকে না, কলেজে পালাবার জায়গা থাকে। এরকম হয়েছে যে স্যার হয়তো ক্লাস নিতে আসছেন, এই স্যারের ক্লাস করতে ভালো লাগছে না, চলে যাবো,
হ্যাঁ, মানে সবচেয়ে বেশি হতো লাঞ্চের পরেরটা, লাঞ্চের আগে ক্লাসটা করতে গেলাম, তারপরে লাঞ্চে আর ইচ্ছা করলো না, লাঞ্চের পরে কে- পেট ভরে ভাত টাত খেয়ে নিয়েছি, এবার ঘুম পাচ্ছে, আহ, গিয়ে ঘুমিয়ে গেলাম হস্টেলে, ব্যাস। তো এরকম ধর আর কি পড়বো, অ্যাটেন্ডেন্স কমে গেছে।
ধরা পড়েছে কোনো সময়?
হ্যাঁ, একটা সেমিস্টারে অ্যাটেন্ডেন্স কমে আমার তেতাল্লিশ হয়ে গেছিল, তারপরে সেমিস্টারে আবার বেড়ে নব্বই হয়েছে। এই
মানে ওই একটাতে কমেই বুঝে গেছো না আর আমার এরকম করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, আর সেই সেমিস্টারে আমার মার্কসও খুব কমে গেছিল, তাই জন্য বুঝে গেছিলাম না ঠিক আছে একটু ক্লাসে যেতে হবে।
আর স্কুলে বদমাশি করার জন্য কি ওই বোতল দিয়ে যখন মেরেছিল তখন কি বকা খেয়েছিলে?
বকা খেয়েছিলাম স্কুলে, বেশি বকা খেয়েছি এমনি ক্লাসে কথা বলার জন্য। ক্লাসে আমি খুব বেশি মানে হাতের ফিজিক্যাল অ্যাকশন নয়, প্রচুর কথা বলেছি স্কুলে।
মানে ক্লাস চলছে কথা বলছো,
হ্যাঁ, সে বন্ধুদের সাথে প্রচুর কথা বলেছি, এবং যা আমি প্রাইমারিলি টিচারের কাছে বকা খেয়েছি সব সময় ওই নিয়েই, ওই ওই ক- ক- কথা বলছি, ওই আমাকে সিট চেঞ্জ করে অন্য কারোর পাশে বসিয়ে দিল, আমি তাও সেখানেও কথা বলছি, কথা বলে যাচ্ছি বলে যাচ্ছি বলে যাচ্ছি। আমার সব, আমার যদি সেভেন এইটের ডায়েরি খুঁজে পাওয়া হয়, সব ওই ডায়েরিতে লেখা আছে talking class talking class talking class, ওই হাতে।
মানে কথা বলতে এত ভালো লাগতো কি বানিয়ে বানিয়ে গল্প করতে নাকি?
সে তো মনে নেই কি বলতাম, সে তো মনে নেই কি বলতাম, কিন্তু ওই কথা বলে বলেই সবকিছু, মানে খুব একটা হাত পায়ে চালানোর কিছু ইয়ে করতাম না।
সবসময় এই বন্ধুদেরকে মানে কথাতে ভুলিয়ে রাখতো সবসময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাক্ষণই কথাই বলতাম।
আমরা অর্চিষ্মানের সঙ্গে অনেকক্ষণ কথা বললাম, অর্চিষ্মানের মায়ের সঙ্গে আমরা একটু কথা বলবো। ছেলে এত ভালো রেজাল্ট করেছে অল ওভার ইন্ডিয়া, কি বলবেন, কতটা আনন্দ লাগছে? কারণ ছোট থেকেই দেখা যাচ্ছে ও কিন্তু মেরিটোরিয়াস স্টুডেন্ট এবং প্রত্যেকটা ধাপে ধাপে ও ভালো রেজাল্ট করেছে, আবার অল ওভার ইন্ডিয়া সে ফার্স্ট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সে তো নিশ্চয়ই ছোট থেকেই। আর ওর ওই পড়াশোনার প্রতি মানে বই ভালো লাগাটা ওর ছোট্ট থেকে, ও যখন একদম ছোট মানে টডলার, ও সেই মানে কি বলবো পটি বক্সে বসেও এ করতো, মানে ওকে আমরা, ও কোনোদিন বই ছেড়েনি, মানে ছোট থেকেই কখনো বই ছেড়েনি, কখনো কাগজ ছেড়েনি, মানে বই বা এর প্রতি পড়াশোনার প্রতি ওর ভালো লাগাটা ছোট থেকেই ছিল। প্লাস ও স্কুলেও ও হেড বয় হয়েছিল, প্লাস ওকে সাউথ পয়েন্ট থেকে দুবার ও অলরাউন্ডারও হয়েছিল। সেটা খানিকটা ওর টিচাররা যেটা আমাকে বলতেন অনেক সময়, যে ও খুব যে একটা ভীষণ ওই নাম্বার পাওয়ার জন্য পড়াশোনা করে সেটা না, ও সব পড়ে। সেটা মানে ওর টিচাররা, সাউথ পয়েন্টের টিচাররা সেই কারণেও খানিকটা ওকে বেশি ভালোবাসতেন, বলতেন, আমি হয়তো অনেক সময় বলতাম যে দেখুন ক্লাসের পড়া করে না, ও খালি এটা ওটা সেটা পড়ে, তখন অনেক টিচাররা আমায় বলতেন, বলতেন সেটাই তো আজকাল তো সেটাই হয় না, সবাই তো ভীষণ ফোকাসড, মানে শুধু নাম্বার পাওয়ার জন্য পড়ে। ও কিন্তু সত্যি কোনোদিনই সেরকম নাম্বার পাওয়ার জন্য পড়াশোনা করেনি, ও পড়তে ভালো লাগে তাই পড়েছে। ওই জন্য তো বললো যেরকম যে ও হিস্ট্রি ভালোবাসে, জিওগ্রাফি ভালোবাসে। আর অঙ্কের ব্যাপারটা হ্যাঁ সত্যি ওর ওই অঙ্কে একবার খুব খারাপ হয়েছিল। তারপরে আরো একটা জিনিস ওর সাথে আমি খুব করতাম, সেটা হচ্ছে ওই কিরে বাবু ওটা ওই কি মেন্টাল ম্যাথ, মানে আমি শুয়ে শুয়ে, হ্যাঁ ওর ওই একটুখানি ছোটবেলায় ছিল অ্যাডিশন এ হতো, মানে সেটা খুবই সামান্য, নিশ্চয়ই ওর মধ্যে ম্যাথসের প্রতি এটা ছিল ভালো লাগাটা বা ভালো পারাটা ছিল। শুয়ে শুয়ে ওর সাথে মানে আমি কি ক্যালকুলেটারে যোগ এগুলো করতাম, মাল্টিপ্লাই গুলো করতাম, আর ওকে বলতাম তুই মানে মুখে মুখে বল, দেখতাম কতটা ফাস্ট করতে পারে। ওইভাবে একটু করেছি, তবে মেনলি ওর নিজেরই এফার্ট, ওর নিজের ভালো লাগা, আর সবচেয়ে বড় ওটাই যে ও ভালোবেসে পড়েছে, মানে সবসময় যা পড়েছে সেটাও ভালোবেসে পড়েছে, ফলে কি সবটাই ওর ভেতরে ঢুকেছে, মানে জাহানে ঢুকেছে পুরোটা, কোনোটাই ওকে জোর করে চাপানো হয়নি।
অর্চিষ্মান জীবনে অনেক এগিয়ে যাক, বিদেশে যাওয়ার স্বপ্ন তার আছে, ইচ্ছে তার আছে, তবে মাটির প্রতি টানও তার আছে। তাই দেশে ফিরে যেখানে সে এখন বর্তমানে পড়াশোনা করছে, অর্থাৎ ISI, সেখানেই সে শিক্ষকতা করতে চায়, সেখানেই সে থাকতে চায় এবং নিজের ভবিষ্যৎ আরো উজ্জ্বল করতে চায়। ক্যামেরায় সুব্রত বোসের সঙ্গে নাজার রহমানের report, R plus news, Kolkata.